আমাদের করে বিচারের আগের রাইতে টাকা খাইয়া বিচার কাজ করে আলায় এরকম আছে নাকি নাই ওই এই এই জজ সাহেব হাকিম সাহেব জি আপনি মার্ডার করছেন ওই জিন আসার তো সাক্ষী দার করা যায় আপনি বলেন এই মার্ডার আপনি দেখছেন স্যার আমি নিজে সাইয়া রয়েছি আমি মসজিদের তে নামাজ ফেরা বাড়িয়েছি বাড়ুইয়া দেহিতে দাউলইয়া দৌড় দিছে আমি কইতাছি কই যাস কই যাস তে আমার কথা শুনে না তো দাউলইয়া দৌড় দিয়ে গিয়া সেরা কুদ্দুচারে কুপ দিয়ে দুই টুকরা করে আলাইছে আমি নিজে সাইয়ারুসি ডরে আমার নাইয়া বেড়াইয়া সিফা দিয়েছে স্যার আমি হার্টের রোগী স্যার আমার মারাত্মক ক্ষতি হয়েছে এই দিন ট্যাবলেট খাই প্রত্যেক দিন দুইটা আজ যা খাইছি এক একটা খাই আর যা খাইছি দুইটা এরপরে স্যার আমি এইটা নিজের চোখে দেখছি আপনি নিজে দেখছেন কয় স্যার হস কই এরপরে নামাজ পড়লে বাড়ুইয়া দেখছি এবার আর ওই যেটা আসামি হাতে তো হেই রুম দিহাইছে খেলুই হাতে ইশারা আবার তে কইতে আছে এখন ছা যখন দেখলাম যে তুই দিছে এর ভিতরে আতকা লাভ দিয়ে উঠছি দেহি আজান দিতে আছে স্বপ্নে জাগাত তে ফলটি লইয়া লাইছে জাগাত সব গুছাইয়া টুসাইয়া কইয়া সেইরা যখন আসামিয়ে আইছে ফার্স্ট লাখ মানে লাখ তোমার মুডের ভিতরে যাই এই কথা কইসে পরে সব সাক্ষী কি দিয়া শেষ হয়েছে হুকুম লাগবো এমন টাইমেতে শিলল্যান্ডা কোথায় সাহা আমি দোষ এই দেখতে আছি আরে আমার গাম দিয়া লাইছে লাভটি উঠতে ফচল দিছে সাক্ষী আছে না গেছে তো স্বপ্নে দেখা কি সাক্ষী হবে কথা কেন স্বপ্নে দেখা কি সাক্ষী হবে স্বপ্নে তো আমরা কত নি দেখি আমার এক দাদা স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে এরপরে উঠটা দেখে যে লাতি দিয়া ফালা বেড়া ইয়া ভাইয়া লাইছে ওই ফুটবল মনে করে যে লাতি দিছে ফালা গিয়া গিয়া ফরছে লাতির ইয়ার ভিতরে আমরা এলাকায় আরেক বেড়ায় আহারে এরকম করলে ভাই আমি ওয়াশ করে ছেলে চলে যাবো তো কী শুরু করছেন আপনারা এখানে তো আমরা এলাকায় আরেক বেড়ায় স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আসে তো তো সাবাইয়া লাইতেছে স্বপ্নে দেহে দেহে যে খেতা খেতারে সাবাইয়া লাল শোভা শোভা সোবা তে মনে করছে লাল শাক বোধ একটু শক্ত ফরছে ফরিউটটা দেহে যেতে এই লাল শাক সাবাইয়া লাইছে স্বপ্নের কোনো আঁকা মাথা নাই স্বপ্নের সাক্ষীও ধরা হবে না স্বপ্নে মারার করলেও মারার হবে না তে মনে করছে অন্য হুজুর সিফা দিয়া ভাইয়া আমরা তারার মতো ভোট ছাড়া সতেরো বছর আর পরীক্ষা দিতে চায় না ঠিক রে আমরা তারা একবার ফাঁস করছি এরপরে আর ভোট দিতে চায় না জানে ভোট দিলে পরীক্ষা দিলে ফেল আর উপায় নাই কারণ পরীক্ষার আগে আমরা তারা কাফা কাফি শুরু হয়ে যায় ঠিক কেনা কত যে একটা মনে পড়ছে এটা কি কইলে তা একজনে পরীক্ষা দিতে গেছে পরীক্ষা দিতে গিয়ে হলের ভিতরে বইয়া বইয়া তা থরথরাইয়া কাঁপতে আস তো ফাক্কা ফ্লোর হইলো ফাক্কা আর যেটা বইছে বেঞ্চ হইলো কাঠের কাঠের বেঞ্চ বইয়া ফাক্কা ফ্লোরের মধ্যে যখন কাঁপতে আছে ওই কাফার লগে যে কাঠটা যে ফাক্কার লোকে ঘষা খায় ঠেঠরি ঠেঠেরি আওয়াজ হয় আওয়াজ হইন হেডমাস্টার সারে ফার্স্টের রুমের তাইয়া দেহে তে বইয়া বই এমনি কাঁপতে আসে স্যারে তো ডরাইলে তার কিন্তু না কিদতে আসে কে রে স্যারে কয় কাঁফো কেন কয় না স্যার স্যারে কয় তোমার কথা ইয়া কাফে তুমি কো কাফো না ঘটলো কি তোমার গলার সুর বেড়াইয়া দি কাফা কাফি করতে আসে কয় জি না স্যার না উম দেখি তুমি কাঁপতে আছো তুমি কো কাফো না ক্যার না না স্যার তখন সারে তখন বারবার কয় তুমি কাঁপতে আছ তে কাফা থামানের লেই গ্যা অহন হাই বেঞ্চের ভিতরে আতাইক্যা ল বেঞ্চও বইয়া রইছে অহন বোয়ন কাফে দরুইন্দা ড কাফ তুমি কি শুরু করছো কাফা কাফি কয় স্যার কাফা তো শুরু হইছে না কয় কাফা শুরু হইবো কোন সময় কয় প্রশ্নটা আঁত দিলে না দেখবেন কাফা কারে কয় মুসলমান মন দিয়ে শুনরে ভাই পরীক্ষা ছাড়া তুমি জান্নাতে যেতে পারবা না তুমি যত বড় পিস সাহেব হও তুমি যত বড়ো লাট সাহেব হও যত বড়ো মন্ত্রী হও এমপি হও তুমি বলবা ইমানদার আর আল্লাহ বলবে জান্নাতে চলে যাও এই আশায় দোকান বাকি খাইও না এইটা হবে না আল্লাহ পরীক্ষা নেওয়া ছাড়া তোমারে জান্নাত দেবে না পরীক্ষা দুনিয়াতে হবে আর এটার রেজাল্ট ঘোষণা হবে আখেরাতে কিয়ামতের ময়দানে ঠিক কিনা পরীক্ষা হবে দুনিয়াতে এরকম রকম করো না পরীক্ষা হবে কি আখেরাতে না দুনিয়াতে দুনিয়াতে পরীক্ষা হবে দুনিয়াতে নানা আন্দোলনের সব জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা নেবেন আল্লাহ আবারও কোথা আল্লাহ বান্দারে সব বিষয় দিয়ে পরীক্ষা নেবেন হঠাৎ করে তার যুবক ছেলেটা মারা যাবে হঠাৎ করে ঘুমের ভিতরে বন্যার পানি এসে তার খামারের গরুগুলো ভাসাই নেবে জমিনের ফসলগুলো পানির নিচে ডুবিয়ে দেবে হঠাৎ করে মানুষটা হাঁটতেছে গাড়ি আইসা তার গায়ের উপরে উঠাই দেবে অনেক ধরনের পরীক্ষা হবে তার বিবির ঘরে বাচ্চা হইতে গেছে বিবিও মারা গেছে বাচ্চাও মারা গেছে এইগুলা তার পরীক্ষা হবে এমন হয় নাকি হয় না এটাই হইল পরীক্ষাওয়ালা না ব্লু ওয়ান্নাকুম বেসাইম মিনাল খৌফ ওয়াল জো ওয়া মিনাল আমওয়াল ওয়াল আংফুস ওয়াস সামারাত সুবহানাল্লাহ কয় না সব জিনিস দিয়ে পরীক্ষা নেবে এই পরীক্ষার জন্য বান্দা প্রস্তুত থাকো এমন একজন নবী নাই যেই নবীদের কাছ থেকে আল্লাহ পরীক্ষা নেন নাই মর্যাদা যার বড় পরীক্ষাও তার বড় দুনিয়ার ভিতরে চাকরি যত বড় পরীক্ষাও তার তত বড় ফাইভে পরীক্ষা দিলে পরীক্ষাটা একবারে সহজ মাত্র ফাইভ পাস করে মেট্রিক পরীক্ষা দিলে মেট্রিক পাস করে বিসিএস যখন দেয় চাকরি হলে সরকারি গাড়ির মালিক হয়ে যায় ঠিক না ফাইভ পাস করার পরে কেউ তারা গাড়ি দেয় না শুধু পরীক্ষা এটা যেমন দেখতে পাস করতে পারে এলে রেজাল্টটা কম ইন্টারমিডিয়েট আরেকটু বেশি বিসিএস ক্যাডার যখন হয়ে যায় তে টিউনো হয় নাইলে ম্যাজিস্ট্রেট হয় আস্তে আস্তে তার পদোন্নতি হয় পরীক্ষা দিতে দিতে সে গাড়ির মালিক হয়ে যায় বাড়ির মালিক হয়ে যায় তার কর্মচারী হয়ে যায় কয়েকজন কিন্তু এমনে না পরীক্ষা দিয়া ঠিক কিনা কন কি পরীক্ষা দিতে সবাই প্রস্তুত সবাই প্রস্তুত আছেন না পরীক্ষা শুধু শুধু দেওয়ার দরকার নাই যদি জান্নাতে যাইতে চান নাই দর্শক যদি জান্নাতে যাইতে চান তাইলে পরীক্ষার দরকার আর যদি জান্নাতও যাইতেন না চান কোনো পরীক্ষার দরকার নাই আদম আলাই সালাম এই যে ফার্স্ট হইছে পরীক্ষা না দিয়া নাকি দিয়া এই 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 ফেরেস্তারি জিনারে হারাইয়া আমরা রাব্বা আদমে ফার্স্ট হইছে সব হারালা কইতেন না সুতরাং আল্লাহ তাবার কথা আলা আমাদেরকে যখন ওই ফেরিস্তাদেরকে ডেকে বললেন ও ফেরিস্তারা ইন্নি জায়ল ফিল আর খালিফা আমি একটা কম আমি একটা সম্প্রদায় আমি একদল মানুষ বানাতে চাই ফেরেস তারা কয় দরকার নাই এর আগে মানুষ বানাইছেন মনে নাই মারামারি করলো কাটাকাটি করলো ঝগড়া বিবাদ করলো জিন বানাইছিলেন যে জিনেরা কারবার টি কী করলো রক্ত বহাই দিল, খুন করলো মাঠার করলো অহন মানুষ বানাইবে নিতে তো করব। দোহান বাহি খাইয়া ইচ্ছা মতো ঘুরাইব তারপরে ট্রেয়া হাওলাত নিতে পারলে রুসি মজাই লাইব রেন্ডি করি গাছ লাগাইয়া আরেক বাটার উডান বেড়াইয়া আন্দার করে ডালাইব বুটার বাক্স লইয়া উঠা দিব দৌড় আছে নাকি নাই কথা কেন আছে নাকি নাই ফেরেশ তারা বলল বানাবেন না আপনাকে ডাকার জন্য আমরাই যথেষ্ট আল্লাহ তাবারক তালা বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন আল্লাহ বলেন ইন্ আলমু মালমু আমি যা জানি তোমরা তা জানো না বলেন আল্লাহ মানুষ বানানো হয়ে গেল এর ভিতরে ওই যে ফিট ছিল যে ফেরেশ তারা জিনেরে একটা কেমনে জানি সিফাত ফুরা বাচ্চা গেছে গা এটি হলো শয়তানরা একটা বাচ্চা গেছে সব মারা গেছে এখন জাত হয়ে গেছে তিনটা একটু বসেন আরাম করে বসে কতক্ষণ তারাই থাকবেন বসে যান বসে আপনারাও বসেন দুটো যান বসে আপনি বসেন একটু আগে বসেন সামনে আসেন যান জায়গা কতক্ষণ দাঁড়াই থাকবেন আপনি আমার মতো দাঁড়ায় লোক দাঁড়াই আমারও তো দাঁড়ায় যে গীতা মন্ডায় কয় হ্যাঁ আমিন কন জুড়ে কন অত্যন্ত সুন্দর গোসানু পরিবেশ আল্লাহ শেষ পর্যন্ত তুমি কবুল করো সবাই কণা কারণ আমরা দেখ প্রশংসা সহ্য হয় না মুখ লাগে প্রশংসা করলে দেখবেন যে এই এই ক্ষতির শুরু হয়ে যাচ্ছে আল্লাহজনে হেফাজত করে সবাই কণা এখন যেই কথাটা বলতেছিলাম জাত হয়ে গেছে তিনটা কয়টা মানুষ ফেরেস্তা জিন আর কি মানুষ কথা কইয়েন সবাই কয় কথা মঞ্চে যারা আছেন কথা না কইলেও সারবো আপনার যে বইয়া আপনারা হুতন ফানা বইয়া যে রয়েছেন এটাই তো বেশি হ্যাঁ আমি কিন্তু অনেক জায়গা বদলাইয়া লুক বয় যারা আওয়াজ করতে পারে তারা আরে স্টেজ হয় না যারা আওয়াজ কম করে তারা নিচে নামাই নাই বুঝ করিয়া বইয়া হ্যাঁ কথা কই আবাব দিয়ে জিন খুব গভীর মনোযোগ কথা বুঝতে হবে একটা কথা না বুঝলে আত্মইল্লা প্রশ্ন করতে পারবেন কোনো অবুঝার কোনো সুযোগ নাই না বুঝার কোনো সুযোগ নাই আমিন তিনটা একটা ক্লাসে যদি তিনজন ছাত্র থাকে রুল নাম্বার এক হয় কয়জনের তাইলে একটা পরীক্ষার দরকার আছে না কি নাই তাইলে যে কোনো ক্লাসে আপনার রুল নাম্বার নির্ধারণের জন্য পরীক্ষার সিস্টেম আছে হেডমাস্টার স্যারে জানে ছাত্র কোনটা ইচ্ছা করলে স্যারে ভালো ছাত্ররা এক দিয়া লাইলে পারে কিন্তু যে দুই দিছে হ্যাঁ তার বাফেটা মান্য নিত না তবে বলে আমার ফুতে উজনও হতো ফাঁস কেজি কম অবশ্যই যারা এক দিছেন তার মা আপনার দেশি মুরগির ডিম খাওয়াইছে না তার তার একদিন কি বুঝে এটা আমার কইতে হইব লাগবো সমাজে ফ্যাস ঠিক কিনা কন কথা কেন ঠিক কিনা সমাজে প্যাচ লাগবে এখন শোনা যায় তোকে বুঝতে পেরেছি আমি আর একটু কাছে কন লাগবে হ্যাঁ আমি আবার লড়ি বেশি মার হাবা কয় না রে জুড়ে কয় না মার হাবা তাইলে তিনজন ছাত্রের মাঝে কে ফার্স্ট হলো এটা যেমন নির্ধারণ করা লাগে পরীক্ষার মাধ্যমে কোরআন শরীফ আল্লাহ বর্ণনাটা দিয়েছেন তিন দলের মাঝে তিনি শ্রেষ্ঠ বানাবেন সেরা বানাবেন এই জন্য আল্লাহ একটা পরীক্ষার ব্যবস্থা করলেন বলবেন আল্লাহ না কোরআন শরীফে বর্ণনা এসেছে আপনাদেরকে বোঝানোর জন্য আমি সুন্দর করে বর্তমানে এখানে যা আছে এটা দিয়া বলতেছি কোরআন শরীফে এইরকম আসছে যে কিছু জিনিস আল্লাহ সামনে রাখলেন আর এখানে যা আছে এটাকে আমি বুঝাইতেছি হ্যাঁ মনে করেন এই কিছু জিনিসপত্র অন্য আল্লাহ ডাক দিছে ফেরেস্তা কছি আল্লাহ কই কল্লা আমি মিডিয়া হিন্দি আছি জিম করে কল্লা মিড এই জায়গা আদম কল্লাপই সু ভালো লাগজন না সামনে বসাইয়া কিছু জিনিসপত্র রাইখা আল্লাহ বলতেছে এই ফেরেস্তা এটা কি এই জিনিসটার নাম কি আপনি ফেরেশদা আমি গো ফেরিস্তারে জিগাইছি হ্যাঁ কাপ এবার আছে আছে। তারে জিগাইছাক এটার নাম কি ফেরেস্তা কয় আল্লাহ আমরা তো এমনভাবে তুমি বানাইছ নিজেও খাই না পরিবার পরিজন নাই খিদাও লাগে না খাবারও লাগে না পিপাসাও লাগে না পানিও লাগে না আমাদের বাড়ি ঘর নাই দাঁড় করাই দিলে যেই শোয়াই দিলে সেই আমাদের কোনো পরিশ্রমও নাই তুমি বানাইছোই আমরা এমন এটা দিয়ে কি কাম লাগে এটা দিয়ে মানুষ কি করে জিনিসটা কি আমরা দেখিও নাই এই ব্যাপারে আমরা জানিও না সব বলবেন না ঠিক আছে এটা কি ফেরেস্তা আল্লাহ এইটা ওই প্রথম দেখলাম তুমি দেহানে দেখলাম না হলে আগে আমরা দেখছি না এটা কি কাম লাগে এটাও আমরা জানি না তো কে এটা কি এটা আল্লাহ এটা তো কি কেমনে করবো এটা তো আমরা কোনোদিন ব্যবহার করি নাই এখন বলেন ফেরেস্তা পাস না ফেল পাস না ফেল এক্কেবারে সাংঘাতিক ফেল করছে এবার আল্লাহ ডাক দিছে জিন কই আল্লাহ কো কি কই ফেরেস্তার যেই মত আমারও হৈ মত মানে ফেরেস্তও পারে না আমিও ওই কি কই তো দ ওই যে ওই হেই ডে ইড আর কি হেই রাখলাই র আয়ে ওই ইয়ে হই আদম আদম এটার নাম কি আদম কাল্লা এটার নাম কাপ এটা দিয়ে গরম চা খায় দুধ খায় এই যেন গরমটা যেন আঙ্গুলো না লাগে লেগে বেষ্টি জিনিসটা দিছে ধরনের লেগিয়া এটা দিয়ে কাপ দিয়া দুধ খায় চা খায় মশাল্লাহ কইটা কি কাল্লা আগে তো জাফতের ভিতরে বিয়া ভাই আগে বাঁশের মধ্যে গামছা বান্ধা রাখতো সকলে গামছার মধ্যে আত্মুচ্ছা যাইতো লাস্টে যেবারাই মুস্ত এবার বাইত গিয়ে দু অন লাগতো এখন এই টিস্যু টেবিলের ভিতরে ফালাই রাখে মুচ্ছা ফালাই দিয়া বাইর যে গিয়া এটার নাম হইলো টিস্যু পেপার ওকে ফাইন এটার নাম কি এটা নাম হইলো মাইক এহেন দিয়া কয় আসতে হ্যান দিয়া বারোয় জুড়ে সব আল্লাহ বলবেন না আদম কি ফেল না পাস টান্না টুন্না না গোল্ডেন প্লাস সুবাহ বলবেন না আদম আমাদের কি হয় আব্বা আদম আমাদের কি হয় আব্বা শৈলটা জাড়া দিয়া গলাটা লাড়া দিয়া মুখটা গুল কইরা আওয়াজটা বড় কইরা আদম আমাদের কি হয় জোরে বলেন কি হয় আব্বা আমাদের আব্বা আদম তিনি আবার ফার্স্ট হয়ে গেলেন আল্লাহ ডাক দেয়া পায় আদম রে ও আদম আমি তোরে পরীক্ষার একটা সনদ দিতে চাই একটা সার্টিফিকেট দিতে চাই আদম কেঁদে ফেললেন ডাক দেয়া পায় আল্লাহ ও আল্লাহ সার্টিফিকেটের আশায় আমি পরীক্ষা দেই নাই আমার কোনো সনদ লাগবে না সার্টিফিকেটে লাগবে না তুমি আল্লাহ খুশি কিনা আমারে বলো আল্লাহ ডাক আদম রে ও আদম আমি চাইছি যেইডা তরতে আমি ফাইছি এইডা ফেরেস্তা তো না করছিল বানাইতে তুই আমি আল্লাহর ইজ্জত বাড়াই দিস ফেরেস্তারে জিনের পেছনে ফালাইয়া তুই আদম ফার্স্ট হয়ে গেছ তোর একটা সনদ দিতাম চাই আদম কয় আমার দরকার নাই ক আমি যদি দিতাম চাই কয়া আফত্তি নাই আবার আল্লাহ ডাক দেয়া কয় আদম দুনিয়াতে যত মাখলুকাত আছে আঠারো বল আঠারো শ বলো আঠারো হাজার বলো আঠারো লক্ষ বলো আঠারো কোটি বলো যত মাখলুকাত আমি আল্লাহ বানিয়েছি সমস্ত মাখলুকাতের মাঝে তরে আমি বানাই দিলাম সেরা বাখলুকাত আশরাফুল বাখলুকাত বলেন সুবাহান আল্লাহ আদম কি ফার্স্ট হইছে পরীক্ষা ছাড়া না পরীক্ষা দিয়া